চলো চলো চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, শাহবাগের গদিতে আগুন জ্বালো একসাথে।
ধর্ষকের বিচার দাবিতে ঢাকার ৩০টি কলেজের শিক্ষার্থীদের গণপদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ।
উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন?
তো এই আলোচনার মাঝখানে আমি দেখতে পেলাম একজন লাফ দিয়ে লাফ দিয়ে উঠে উঠে থুতু মারছে আমাদের পুলিশ সদস্যদের দিক থেকে। আমি আহত হয়েছি, আমার হাতের এই জায়গাটায় দেখেন এটা থেতলে গেছে। আমি একটা স্টেপ মিস করে ওদের ঘুষি খেয়ে এখানে আমার একটা ঘুষি লাগে, আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার হাঁটু দুটো একদম চামড়া চলে গেছে।
শাহবাগীরা বেদিশা হয়ে গেছে। ইন্ডিয়ার এই দালালরা মাথা পাগল হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আমরা দেখতে পাচ্ছি এই দুর্বল আলেমদের উপরে কতিপয় নামধারী উপদেষ্টা হুমকি দেওয়ার চেষ্টা করেছে।
এই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয়।
আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয়। আরে আমরা কি বলছি তোর আওয়াজ নতুন? বাংলার জনগণ তোর মতো লাকি, তোর মতো নর্তকীদের আওয়াজ খুব ভালো করে চিনে জানে। 2013 এবং 14-তে তুই যখন বলেছিলিস নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার, এবং ধর্মপ্রাণ মুসলমানরা যখন নবী অবমাননাকারীদের বিরুদ্ধে আন্দোলন করছিল তখন তাদের বিপক্ষে অবস্থান নিয়েছিলি তোর মতো নর্তকী এবং কিছু শাহবাগীরা। সুতরাং তোদের আওয়াজ সম্পর্কে বাংলার জনগণ খুব ভালো করেই জানে। দেখ, আমি তোকে সম্মান দিয়ে কথা বলতে পারছি না এবং আমার পক্ষে সম্ভব না, কিন্তু আমাদের দেশের মিডিয়াগুলো ঠিকই তোর মতো নর্তকীকে সম্মান দিয়ে কথা বলবে। সেটার প্রমাণ তো আমরা কিছুদিন পূর্বেও দেখেছি। রসুলকে অবমাননাকারী রাখাল রাহার বিরুদ্ধে যখন তাওহীদি জনতা আন্দোলন করছিল তখন আমাদের দেশের মিডিয়াগুলো হাতে গোনা কয়েকটা গিয়েছে, কিন্তু তোদের মতো নর্তকী শাহবাগে কুকুরগুলা যখন শাহবাগে মিছিল করছিল, মিটিং করছিল, ঠিক সেই সময় সকল মিডিয়া দুমড়ে মুচড়ে তোদের সামনে পড়েছে। সুতরাং বাংলার জনগণ এখন স্পষ্টভাবে এটা বুঝতেই পারছে যে শাহবাগে কুকুরগুলোর উপর নির্ভর করে ফ্যাসিস্ট শেখ হাসিনা আবারও ফেরার চেষ্টা করছে এবং সহযোগী হিসেবে কাজ করছে আমাদের দেশের মিডিয়াগুলো। এটা একেবারে পরিষ্কার, একদম পরিষ্কার কথা। কারণ আমাদের দেশের মিডিয়াগুলো কিভাবে কি প্রচার করে দেখুন। শাহবাগে গতকালকে যে ঘটনা ঘটেছে এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে শাহবাগী নর্তকীগুলো পুলিশের উপর হামলা করেছে, অথচ আমাদের দেশের মিডিয়াগুলোর সুর কি, আমাদের দেশের মিডিয়াগুলোর হেডলাইন কি? তারা বলছে যে ধর্ষণ বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সাথে পুলিশের ধস্তাধস্তি, পুলিশের বাধা। আরে ভাই, পুলিশ বাধা দিলে কখন? বরং পুলিশের উপরে নর্তকীগুলো হামলা করেছে, এটা আমাদের দেশের মিডিয়া একটাও প্রচার করেনি, করবে না, কারণ তারা তো শাহবাগীদের পক্ষ হয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, এই শাহবাগীদের নিয়ে কথা বললে অনেক কথাই বলা যায়, যেহেতু ভিডিও লং হয়ে যাবে সুতরাং আমরা শুধুমাত্র এখন একটাই কথাই বলবো যে আসলে সেখানে কি ঘটেছে আমরা সেই পুলিশের মুখেই শুনবো, কিভাবে তার উপর হামলা করেছে এই শাহবাগী নর্তকীগুলা, এবং সেই সাথে এই শাহবাগীগুলোকে কিভাবে দমন করা যায় এবং কেন তারা এতটা মাথা ছাড়া দিয়ে উঠেছে, এমন কয়েকজন বাংলাদেশের বিশ্লেষকের বিশ্লেষণ তুলে দেবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তার বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে যাবো মূল পর্বে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখবেন। তো চলুন আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটু দেখে আসি।
কার উস্কানিতে এই শাহবাগীরা এখন পুলিশদের উপর আক্রমণ করে? কার উস্কানিতে এখন নারীবাদী সেজে আন্দোলন করছেন? কার উস্কানিতে নতুন করে একজন ধর্ষণের বিচার চাইতে গিয়ে আপনি সরকার পতনের ষড়যন্ত্র শুরু করেছেন, সেটা জাতিকে জানতে হবে। শাহবাগের একটাও, যারা 13 সালের শাহবাগী আন্দোলন করেছে, একটিও বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক নয়। এরা সবগুলো ধর্ষকের মধ্যে পড়ে। এরা আওয়ামী লীগের প্রেতাত্মা, এরা ষড়যন্ত্রবাজ, এরা হচ্ছে ধর্ষণ নিজেরা করে, ধর্ষণ করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে। তারা বাংলার মানুষের মধ্যে ধর্ষণ এটা চলমান রাখে, কিন্তু তারা তাদের প্রয়োজনে ধর্ষণের বিরুদ্ধে আবার মিছিল করে। কখন? যখন আপনাকে বিপদে ফেলতে হবে। ধর্ষণকে সুতা হিসাবে ব্যবহার করে শাহবাগীরা আবার সোচ্চার হচ্ছে বিভিন্ন জায়গায় এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, অনলাইনে অফলাইনে যেখানেই আপনি সার্চ দিবেন, সারা বাংলাদেশে ধর্ষক বলতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সংসদ সদস্য, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি মুরাদ থেকে শুরু করে তাদের এমন কোনো ব্যক্তি নাই যারা শতকরা আপনি যদি 90% লোককে বলেন তাহলে ওই 90%ই ধর্ষকের তালিকায় আছে। বাংলাদেশের আওয়ামী লীগের আমলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে সারাক্ষণই ছাত্র জনতার বিভিন্ন ধরনের আন্দোলন থাকতো। তার অন্যতম একটি থাকতো যে ধর্ষকদের বিরুদ্ধে। আমরা কিন্তু সেই সেঞ্চুরি করা মানিকের গল্প শুনেছি যে ছাত্রলীগের মানিক 100 জনকে ধর্ষণ করেছিল। আমরা কিন্তু শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে জঙ্গলে নিয়ে এবং স্বামীকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। আমরা কিন্তু শুধু মানুষ ধর্ষণ শুনি নাই, আওয়ামী লীগ, ছাত্রলীগ এমনকি পশু পাখি পর্যন্ত ধর্ষণ করেছে, গরু ছাগল কোনো কিছুই রক্ষা পায়নি ছাত্রলীগের কাছ থেকে।
আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানে নিঃস্বার্থভাবে যদি একটা শক্তি আন্দোলনে নেমে থাকে, সেই শক্তি হচ্ছে যাত্রাবাড়ি সহ সারা দেশের আলেমরা। আমরা দেখতে পাচ্ছি এই দুর্বল আলেমদের উপরে কতিপয় নামধারী উপদেষ্টা হুমকি দেওয়ার চেষ্টা করেছে। আজকের এই প্রোগ্রাম থেকে ওই শাহবাগী উপদেষ্টাকে বুঝিয়ে করে বলতে চাই, এই জুলাই অভ্যুত্থানে একমাত্র নিঃস্বার্থভাবে রক্ত দিয়েছে আলেমরা। তাদের বিরুদ্ধে আপনারা এই ধরনের বিষোদগারমূলক বক্তব্য আপনি রাখতে পারেন না, পারেন না, পারেন না। আপনাকে অনতিবিলম্বে আলেমদের কাছে ক্ষমা চেয়ে আপনার বক্তব্য প্রত্যাহার করতে হবে, করতে হবে। সংগ্রামী উপস্থিতি, কেউ কেউ যদি মনে করেন বাংলাদেশকে আর একটা নিজের বাপের রাষ্ট্র বানাবেন, তাহলে হুঁশিয়ার হয়ে যান, হাসিনা থেকে শিক্ষা নেন। যদি শিক্ষা না নেন, হাসিনার মতো আপনাদেরকেও বাংলাদেশ ছাড়ার ব্যবস্থা আমরা করব।
একজনকে দেখলাম ইট ছুঁড়ে মারছে, বড় আস্ত ইট ছুঁড়ে মারছে। আমি তাকে জিজ্ঞেস করলাম পিছনে হাত দিয়ে ধরে যে ভাই আপনি ইট মারছেন কেন, এখানে তো আলোচনা চলছে, আপনাদের প্রতিনিধি দল যাবে স্মারকলিপি দিতে। এটা বলার সাথে সাথে মৌমাছির চাকের মতো আমাকে সে অ্যাটাক করা শুরু করলো তারা। এখানে আমার একটা ঘুষি লাগে, আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার হাঁটু দুটো একদম চামড়া চলে গেছে। সাদা ড্রেস পরা মেয়েটার মাথার কাছে আমার হাত, যেটা নিয়ে সবাই ভাবছে আমি তার চুলের মুঠি ধরেছি কিনা। আজকে ওই যে বাম ছাত্র সংগঠনগুলোর ব্যানারে যে পদযাত্রাটা ছিল, ধর্ষণ এবং নিপীড়ন প্রতিরোধ বিষয়ক যে প্রধান উপদেষ্টার কার্যালয় বা বাসভবন অভিমুখে যে পদযাত্রাটা, সেটা আমরা যমুনা যে ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং আছে আমরা ওখানেই ব্যারিকেড দিয়ে আটকে দিই। তো এখানে আমাদের ডিসি রমনা স্যার তাদের সাথে আলোচনা করছিলেন, আমরা তাদের স্মারকলিপি পৌঁছে দিব। কিন্তু এই আলোচনার মাঝখানে আমি দেখতে পেলাম একজন লাফ দিয়ে লাফ দিয়ে উঠে উঠে থুতু মারছে আমাদের পুলিশ সদস্যদের দিক থেকে। তো আমি যখন এই জিনিসটা দেখতে পাই, সে বুঝতে পেরে পিছনে চলে যাচ্ছে। তো আমি ভাবলাম এটা হয়তো আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য কোনো আউটসাইডার আসছে কিনা, এটা চেক করার জন্য আমি যেহেতু সিভিলে ছিলাম আমি পিছনের দিকে যাই, আসলে সে কে এটা জাজ করার জন্য, চেক করার জন্য। তো গিয়ে দেখতেছি আমি সে শুধু না, আরো তিন চারজন লোক, কেউ লাঠি ছুঁড়ে মারছে, কেউ পুলিশ থেকে কেড়ে নেওয়া হেলমেট ছুঁড়ে মারছে, পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট ছুঁড়ে মারছে, একজনকে দেখলাম ইট ছুঁড়ে মারছে, বড় আস্ত ইট ছুঁড়ে মারছে। তো যে ইট ছুঁড়ে মারছে, এই একটা মিডল এন্ডের পাশ থেকে নিয়ে নিয়ে ইট ছুঁড়ে মারছে। আমি তাকে জিজ্ঞেস করলাম পিছনে হাত দিয়ে ধরে যে ভাই আপনি ইট মারছেন কেন, এখানে তো আলোচনা চলছে, আপনাদের প্রতিনিধি দল যাবে স্মারকলিপি দিতে। এটা বলার সাথে সাথে মৌমাছির চাকের মতো আমাকে এসে অ্যাটাক করা শুরু করলো তারা। আমি জানি না তাদের এটা প্ল্যান ছিল কিনা বা টার্গেটেড কিনা।
প্রিয় দর্শক, দেখেছেন তো আমাদের দেশের মিডিয়াগুলো কি প্রচার করেছে আর আমরা বাস্তবে কি দেখতে পেয়েছি বা আমরা বাস্তবে কি শুনেছি পুলিশের মুখে। পুলিশ বলছে পুলিশের উপর ইট, তাদের উপর স্যাপ নিক্ষেপ করছে বা আরো বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করছে এবং উত্তেজিত করার চেষ্টা করছে শাহবাগী সেই নর্তকীগুলো এবং কুকুরগুলা, এবং না পেরে অবশ্যই পুলিশের সেটা প্রতিবাদ করেছেন বা প্রতিহত করেছেন। ভাই, আমার গায়ে যদি কেউ টোকা মারে, আমি একজন পুলিশ অফিসার, আমাকে যদি কেউ ঘুষা মারে, আমি কি বসে থাকবো? এটা তো স্বাভাবিক কথা। কিন্তু আমাদের দেশের মিডিয়াগুলো সম্পূর্ণ মিথ্যাচার করে কি প্রচার করেছে, কি হাইলাইট করেছে যে শাহবাগীরা সেখানে শিক্ষার্থীরা ধর্ষণ বিরোধী আন্দোলন করছিল, পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি, পুলিশের সাথে ধস্তাধস্তি না বলে বলতে পারতো সেখানে পুলিশের উপর হামলা। আজকে ঠিকই এটা এই জিনিসটাই লিখতো যেটা আমি এখন বলেছি যে পুলিশের উপর হামলা করেছে জঙ্গিবাদীরা, পুলিশের উপর হামলা করেছে মৌলবাদীরা। ঠিক টাইটেলগুলো এমনই থাকতো তাদের, যদি আজকে হুজুররা তাদের পুলিশের উপর আক্রমণ করতো। যাই হোক, আমাদের উপদেষ্টা মাহফুজ আলম, তার কথা আর কি বলবো, তিনি হুজুরদেরকে ধমক দেন। আরে ভাই, কারা আন্দোলন করেছে? হুজুরা কি ছিল না? ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দমন করার জন্য, তাকে প্রতিহত করার জন্য হুজুরা কি ছিল না? বেশি কথা বলবো না, শুধু যাত্রাবাড়ি কয়েকটা ভিডিও ফুটেজ একটু দেখে নিন যে হুজুররা ছিল কি ছিল না, কিভাবে বুক পেতে দিয়েছিল, দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, নাস্তিকদের পক্ষ নিয়ে আপনি কখনো বাঁচতে পারবেন না, এটা বাস্তব বাংলাদেশের প্রমাণ। এরকম অহর অহর বুড়ি বুড়ি আছে। এত লাফায়েন না ভাই, এত লাফায়েন না। হুজুরদেরকে ধমক দেওয়ার মতো আপনি কেউ না। আপনি কে? আপনি তো প্রধান উপদেষ্টা আপনাকে বসিয়ে দিয়েছে, কই সমন্বয়কদের সাথে তো ওই সময় আপনাকে তেমন দেখিও নাই। কথা আসলে বলে অনেক কথাই বলতে হয়। আমরা প্রধান উপদেষ্টাকে শ্রদ্ধা করি, তিনি আপনাকে একটা অবস্থানে বসিয়েছেন, আমরা স্যালুট জানিয়েছি, আমরা আপনাকে ধন্যবাদ জানিয়েছি, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছি, আমরা নিশ্চুপ ছিলাম। আমরা নিশ্চুপ থাকতে দেন। আপনি হুজুরদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নর্তকীদের পক্ষে কথা বলে প্রধান উপদেষ্টাকে আপনি বিতর্কিত করবেন। আশা করি আমি ক্লিয়ারলি আপনাকে বুঝাতে পেরেছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।